আপনার যে বিষয়টি আমাদেরকে আশ্বস্ত করেছে নওগাঁ জেলা পুলিশের প্রতিটি সদস্যকে, যে আমাদের কোনো আপনার পুলিশ সদস্য, আমাদের কোনো থানা ফাঁড়ি বা আমাদের কোনো লজিস্টিক্স বা কোনো কিছুই কিন্তু আক্রান্ত হয় না এবং আমরা পুরোপুরি আপনার নওগাঁ জেলা পুলিশ সবসময় অপারেশনাল ছিলাম। এটা হচ্ছে আমাদের জায়গা থেকে স্বস্তির একটা জায়গা এবং এটার জন্য আমি নওগাঁ আপামর জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি যে আমাদের আপনার যে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমাদের যে আর্মড ফোর্সেস ডিভিশন রয়েছে, তাদের সাথে আমরা সম্মিলিতভাবে একসাথে রাত দিন আমরা কিন্তু কাজ করে যাচ্ছি এবং আমরা টহল ডিউটি থেকে অন্যগুলো করে যাচ্ছি। এবং একই সাথে আমরা এবং এই কাজটা আমরা 3-4 দিন ধরে অব্যাহত রেখেছি, 3-4 দিন ধরে কন্টিনিউয়াস চলছে। এবং আজকে থেকে বলতে গেলে যে একবারে ফুল রিদিমে আমাদের ডিবি টিম, অন্যান্য যে অপারেশনাল টিমগুলো আছে, সবগুলোই আপনার মাঠে নেমেছে এবং কাজ করছে। এবং আরো একটি ভালো স্বস্তির বিষয় হচ্ছে যে কয়েকদিন ধরে আমাদের ছাত্ররা যারা আপনার এই জায়গার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে, তারাও বলতে গেলে যে ট্রাফিক নিয়ন্ত্রণে আপনার কাজ করে যাচ্ছিল। এবং আজকে সকাল থেকে আমাদের নওগাঁ জেলার ট্রাফিক পুলিশ আপনার আমাদের নওগাঁ জেলা সদরে তাদের কার্যক্রম শুরু করেছে। আর আমরা আশা করছি যে আজকে দিনের ভিতরে পুরো নওগাঁ জেলাতে ট্রাফিকের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা কাজ করে যাব। এই ক্ষেত্রে আমাদের সহায়ক হিসাবে আমাদের যারা আমাদের ছাত্ররা যারা রয়েছে বা অন্য যে আমাদের রোভার স্কাউট বা বিএনসিসি আছে, তারাও তাদের জায়গা থেকে স্বতঃপ্রণোদিত হয়ে যদি কাজ করে, অবশ্যই অবশ্যই সেটা আমাদের কাজে আমরা একসাথে মিলে এই জায়গাগুলো আমরা এখন আপাতত আমরা কাজ করে যাচ্ছি। এবং
ধন্যবাদ স্যার। আপনারা শুনছিলেন যে।